আজ হাজারো বর কারণে সন্তান বাধ্য হয়ে বাবা মাকে আলাদা করে দেয়। এরকম মানুষ এখানে নেই? সম্মানিত মা বোন যারা পর্দার আড়ালে বসে আছেন, মনে করছেন নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরায় জান্নাত পেয়ে যাবেন। কে বলেছে আপনাকে? স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। কে কথা বলছেন কেন? আমি নিজে একজন স্বামী, আল্লাহর কসম, এই যে মসজিদ সামনে, কোরআন আমার সামনে, আমি মন থেকে বলছি, প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। এটা চাই না আমরা? একশোটার আটানব্বইটা মহিলা এটা চাই না। আপনি যান পরীক্ষা নিয়ে, ওই যে মহিলারা বসে আছে, দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করেন যে ওরা নামাজ পড়ে, রোজা রাখে। কিসের নামাজ পড়েন আপনি? তার মানে এই এলাকায় ঝামেলা আছে না। সম্মানিত মা বোনেরা, যতই কালো বোরকা চোদ্দ হাত পরে জীবনেও জান্নাত যেতে পারবেন না। শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে। শ্বশুর শাশুড়ি এবার আবার হাওয়ায় ফুলতেছে, আমাদের কাজ হচ্ছে। আরে ভাই, ওটা লোকের মেয়ে, পরের একটা মেয়ে আপনার বাড়িতে এসেছে, ওই টাকা আবার নিজের মেয়ের মতো মনে করা লাগবে। অনেক শ্বশুর শাশুড়ি এটা করে না, খালি ভুল ধরে, একটু কিছু হলেই ভুল ধরে, ছেলের কানে কানে তুলে দেয়, শেষে দুইজনের ভেতরে ঠোকাঠুকি বাঁধে। একটা সংসার যদি কোনো মেয়ের কারণে, মহিলার কারণে, মা বাপের কারণে ভেঙে যায়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায় ওই মা বাবার উপরে। শ্বশুর শাশুড়ি যারা আছেন মনে করছেন আমি এত বড় হাজি, কিসের হাজি আপনি? একটা মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর আরশ পর্যন্ত ধ্বংস করার স্বামী। মা বাবার কথা যেহেতু আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কথা বলতে হলো নরম ভাষায়, আস্তে আস্তে কথাগুলো বলবা, এতটুকু আল্লাহ শেষ করেননি। রব্বুল আলামিন বলেন আখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। এখানে যারা আলেম আছে, এবার একটা প্রশ্ন করছি, আখফিদ, খফজুন মানে ডাউন করা, এরপরে ফল করে দেওয়া। আল্লাহ বলেন তুই ডাউন করবি, এরপরে ফল করে দিবি। জানাহন মানে ডানা, জানাহন মানে জিল্লুন মানে এখানে নম্রতা অথবা ছায়া, রহমত মানে দয়া। তোর দয়ার ডানার ছায়া তুই এভাবে ডাউন করবে, এরপরে ফল করে দিবি। আমার প্রশ্ন আমার এই ভাইয়ের কাছে, মানুষের ডানা আছে কে? ডানা আছে মানুষের? কার? পাখি। তা আল্লাহ কি আয়াতটা ভুল করে ফেলেছেন? ডানা তো আমাদের হয় না, ডানা হয় পাখির। আল্লাহ পাখির নাম না দিয়ে মানুষের নাম দিলেন কেন?
পাখির যে ডানা আছে এর ভেতরে দেখবেন পর আছে, পালক আছে, এত নরম, এত সফট, এত কমল, এত মোলায়েম, এটা একটার সাথে আর একটা লাগে যখন ওর নিচে ছোট ছোট রোয়াগুলো ঝরে পড়ে। আপনি দেখবেন পাখির নিচের ওই ডানাগুলো, পাখি একটার সাথে একটা পর যখন বিছিয়ে দেয় এভাবে নিচে ওই ছোট ছোট কুয়া রোয়া বলে, ওগুলো দেখবেন নিচে ফরফর করে উড়ে যদি বাতাস দেন। ওর নিচে পাখির বাচ্চাগুলো চিল থেকে কাক থেকে বাঁচার জন্য যখন আশ্রয় নেয়, মা পাখিটা এভাবে নিজের ডানাটা ডাউন করে দিয়ে এভাবে ফল করে দেয়। কি এর নিচে যে ছোট ছোট রোয়াগুলো নিচে ঝরতে থাকে, ওই রোয়ার সাথে রোয়া যখন একটার সাথে আলাদা একটা অনির্বচন সুখ ওই পাখির বাচ্চাগুলো পায়। আল্লাহ আমাদের হাতটা ওখানে দিলেন না কেন? কারণ হাতের ভেতরে নরম কিছু নেই, এর ভেতরে হাড় আছে, হাড়টি শক্ত। প্লেনেরও ডানা আছে, আল্লাহ প্লেনের নাম দেননি। হেলিকপ্টারের ডানা আছে, হেলিকপ্টারের ডানাও দেননি, পাখির ডানা দিলেন। এই জন্য দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, এত নরম, এত সফট, এত কমল মোলায়েম পাখির বাচ্চাগুলো যেমন ওর ভেতরে থেকে একটা আওয়াজ পায়, কিচির মিচির আওয়াজ দেয়, এটাকে বাংলায় অনির্বচন সুখ বলে। হে হামজা, দুনিয়ার সন্তান যারা আছো, মা বাবা যাদের বেঁচে আছে, ওরা যেন অন্তত মনে করে যে আমার হামজা বেঁচে থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই। এটাকে আমাদের মা বাবা মনে করতে পারছে? পারছে না। এ আল্লাহ এটা বুঝিয়েছিলেন সে আরো সে নিয়ে নিজের চোদ্দটার ভেতরে এটাই জানে বাংলার মানুষ আমরা যদি সত্যি এদেশকে কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই, মা বাবা যাদের আছে তাদের খেদমত করে তাদের ব্যবহারে খুশি রাখা লাগবে। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জবান খুলে আল্লাহর এই শেখানো দোয়া একবার পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।